আপনারা সব একটু ঘুরে যান, চৌরঙ্গি মোড়ে আমরা যাবো। চলো চৌরঙ্গি মোড় অবরোধ হবে, চলো গুলি ফুলি যা হবে দেখে নেবো, আমি আসছি, চলো চৌরঙ্গি মোড়।
সমস্ত ISF কর্মীদের বলছি, আপনারা ভাইজানের কথা মতো চৌরঙ্গি মোড়ে চলে আসুন। সমস্ত ISF কর্মীদের বলছি, আপনারা ভাইজানের কথা মতো চৌরঙ্গি মোড়ে আসুন। সমস্ত ISF কর্মীদের বলছি।
দেউচাতে অবৈধভাবে আদিবাসী ভাইদের উচ্ছেদ করে দেওয়ার চিন্তা ভাবনা করছে, তার পাশে যে দাঁড়াচ্ছে এটাই আমার অপরাধ হয়ে যাচ্ছে। ফারাক্কাতে বানিয়াটোলাতে ওখানে কৃষক ভাইদের লিচু গাছ থেকে শুরু করে বড় আম গাছ কেটে ধ্বংস করে সেখানে আদানিদের হাই টেনশন লাইট নিয়ে যাবে, তাদের উপর অত্যাচার নামাচ্ছে, তার পাশে দিয়ে দাঁড়াচ্ছি বলি আমার অপরাধ হয়ে যাচ্ছে, আমার অপরাধ হয়ে যাচ্ছে। এই ধর্মতলার চত্বরে এই আপনার গান্ধী মূর্তি থেকে শুরু করে মাতঙ্গিনী হাজরার চত্বরে, মূর্তির চত্বরে এখানে হবু শিক্ষক শিক্ষিকারা তারা তাদের অর্থ না থাকার জন্য, মেধা থাকার পরেও তাদের মেধাকে বিক্রি কেন করা হলো? তাদের পরিবর্তে এমন লোককে চাকরি দেওয়া হচ্ছে, এত অপদার্থকে চাকরি দেওয়া হচ্ছে, ভারতবর্ষের রেখা মানচিত্রে আজাদ কাশ্মীরকে চিহ্নিত করার মতো এত ভয়ঙ্কর অপরাধ করছে কেন? সেই প্রশ্ন যখন করছি আমাদের উপরে আক্রমণ নেমে আসছে, বলছে আজাদ কাশ্মীর। ভাই, কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অংশ তো, অবিচ্ছেদ্য অংশ আজাদ কাশ্মীর বলছে কেন? যারা এই মাধ্যমিক শিক্ষা পরিষদের, মাধ্যমিক পরিষদ শিক্ষা পরিষদের কোশ্চেনে যেটা নিয়ে আসলো তাদের বিরুদ্ধে আজ মমতা ব্যানার্জি সরকার কি আইনত পদক্ষেপ নিয়েছে বলতে পারবেন?
কোমর ও হাঁটু ব্যথা, হাঁপানি, চর্মরোগ বা তর্স এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
কেন নেয়নি? যখনই বলছি তখনই আবার আক্রমণ নেমে আসছে। ভাই, আমি প্রোগ্রাম ছোট করব। আর একটা কথা, এখানে তো একটা হেস্তে নেস্ত হবেই, এখানে তো হবেই। আর সাথে সাথে আমার ভাঙড় থেকে যে সমস্ত যোদ্ধারা এসেছেন, আমি আপনাদের বলবো, আপনাকে আমি নওশাদ সিদ্দিকী, যখন সমস্যার সমাধানটা হবে আমি আপনাদের সামনে থেকে গিয়ে আপনাদের বাড়ি পৌঁছে দিয়ে আসবো। ভাঙড়ে আজকে আমি থাকবো গিয়ে। মরতে হয় নওশাদ সিদ্দিকী মরবে, তবে এখানে সমস্যার সমাধান হলে তারপরে যাব, তার আগে কিন্তু আমি যাব না। ওরাই কালপিটগুলো অ্যারেস্ট হবে, তারপর এখান থেকে উঠবো। যাক, আপনাদের প্রত্যেককে বলছি, অনেক ভাই বলার ছিল, সাংবাদিক বন্ধু যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। যখন আমাদেরকে মারধর করেছিল তখনই আপনারা ফুটেজ দিয়ে অন্তত বাংলার মানুষকে দেখাতে পেরেছিলেন যে ISF পরে কি অত্যাচার চলছে। ভাঙড়ের মা বোনেদেরকে, যোদ্ধাদেরকে সম্মান জানাই।
আজকে আপনারাই আমাকে বিধায়ক বানিয়ে বিধানসভার মধ্যে লড়াই করার মতো সেই বাংলার অগণিত মানুষের কণ্ঠ হয়ে পাঠাতে পেরেছেন ভাঙড়ের মা বোনেরা, বাপ ভাইয়ের, আপনাদের ধন্যবাদ জানাই। ক্যানিং পূর্বের মানুষকে ধন্যবাদ জানাই, যার বাড়ি ঘরদোর ভাঙচুর করে দেওয়ার পরেও, যার সবকিছু লুট করে দেওয়ার পরেও এখনো যারা ISF এর ঝান্ডা ধরে ঘুরছে, সেই সমস্ত ভাইগুলোকে, মাগুলোকে, বোনগুলোকে আমি স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। আমি বক্তব্য শেষ করছি। আপনাদের বলবো, মাস্টার সাহেব ঘোষণা দেবেন, আমি দেবো। হ্যাঁ, আপনারা সব একটু ঘুরে যান, চৌরঙ্গি মোড়ে আমরা যাবো। চলো চৌরঙ্গি মোড়ে অবরোধ হবে, চলো গুলি ফুলি যা হবে দেখে নেবো, আমি আসছি। চলো চৌরঙ্গি মোড়, যতক্ষণ না আরাবুল অ্যারেস্ট হচ্ছে চৌরঙ্গি মোড় থেকে উঠবো না। চলো চলো, এই দিক থেকে কেউ নয়, সব ওইদিকে। চলো চৌরঙ্গি মোড়, চলো চৌরঙ্গি মোড়ে। আজকে মমতা ব্যানার্জির পুলিশের কত গুলি আছে দেখবো। চলো চৌরঙ্গি মোড়, চলো। কেউ বাড়ি নয়, সবার বাড়িতে পরিবার আছে, আমার বাড়িতেও পরিবার আছে। আমি আমার সুখের জায়গা ছেড়ে দিয়ে জায়গায় এসেছি শুধু আপনাদের জন্য। আপনাদের নাগরিক অধিকার হরণ হচ্ছে বলে আমরা চৌরঙ্গি মোড় অবরোধ করব, যতক্ষণ না পর্যন্ত ওই সন্ত্রাসবাদীগুলোকে, ওই সন্ত্রাসীগুলোকে যারা গণতন্ত্রকে হত্যা করছে, যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট করা হচ্ছে সেখান থেকে উঠবো না। যারা চৌরঙ্গি মোড়ে যাচ্ছেন গিয়ে বসে পড়ুন, চৌরঙ্গি মোড়ে যাবেন আর বসে পড়বেন। পুলিশ অ্যারেস্ট করলে আমি যাচ্ছি, আগে আমাকে ধরবে তারপরে আপনাকে ধরবে, কোনো কথা নাই। এখানেই আজকে দরকার লাগলে স্টেজ হবে, এখানেই আজকে আমরা বসে থাকবো, সারা রাত পার করবো চৌরঙ্গি মোড়ে। চলো। আর একটা কথা, আমি একটা কথা বলে রাখি, বাস থেকে শুরু করে কোনো এই যে অনেকে না ঠোকাঠুকি করে বাস গেলে, এইসব করার দরকার নেই। আমরা শান্তিপ্রিয় গণতান্ত্রিক অধিকার অনুযায়ী আমরা ওখানে বসবো। কোনো পুলিশ প্রশাসনের সাথে আমাদের কোনো ঝগড়া লড়াই নাই। আমাদের সাথে লড়াই রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে ওই সমস্ত রাজনীতির কারবারিদের সাথে। কেউ কোনো বাসে এতে হাত দেবেন না, গিয়ে চৌরঙ্গি মোড়ে আপনারা বসে যান। আমিও যাচ্ছি, চলুন ভাই, যারা আছেন এরা দাঁড়িয়ে কি করছেন, চলুন চলুন। ওয়াদা করলেন গুলি খাবেন, দাঁড়িয়ে থাকলে হবে? চলুন চলুন, হ্যাঁ চলো।
সমস্ত ISF কর্মীদের বলছি, আপনারা ভাইজানের কথা মতো চৌরঙ্গি মোড়ে চলে আসুন। সমস্ত ISF কর্মীদের বলছি, আপনারা ভাইজানের কথা মতো চৌরঙ্গি মোড়ে আসুন। সমস্ত ISF কর্মীদের বলছি।
একটা মোবাইল পাওয়া গেছে। কোথায় পাওয়া গেছে? কোথায়?
ফোনটা খোলা, ফোন আসবে তো,
বলে দাও, বলো, মোবাইল কার একটা পড়ে গেছে।